আল্লাহ মাওলা, তুমি রহমত।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম এই মুহূর্তের সর্বশেষ আবহাওয়ার খবর নিয়ে। আজ 20শে মে রোজ মঙ্গলবার দেশ জুড়ে শুরু হয়েছে টানা বৃষ্টির দাপট। এমন অবস্থায় আবহাওয়া অফিস থেকে জানিয়েছে বিরাট বড় দুঃসংবাদ। জি হ্যাঁ, আজকে দুপুরের মধ্যে 5 অঞ্চলে ঝড়ের আভাস রয়েছে। জি হ্যাঁ, বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ের আভাস রয়েছে। আপনি অবশ্যই জানাবেন কোন জেলা থেকে বলছেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলায় আজকে বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। চলুন খবরের দিকে। দেশের 5টি অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ মঙ্গলবার 20শে মে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া হয়েছে 1 নম্বর সতর্কবার্তা। আবহাওয়াবিদ AKM Nazmul হকের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, পটুয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক দিয়ে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো আজকে এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। আগামী আবহাওয়ার খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।